sesher kabita বাংলার বাঙালির মননের সঙ্গে জড়িয়ে রয়েছে যে উপন্যাস, সেই উপন্যাস অবলম্বনে এবার তৈরি হচ্ছে নতুন এক ছবি, যা দেখা যাবে পর্দায়। উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর যখন শিলংয়ে গিয়েছিলেন তখনই লিখেছিলেন sesher kobita। রচনা হয়েছিল অমিত এবং লাবণ্যের গল্প। আর এই পুরো বিষয়টির নেপথ্যে যিনি রয়েছেন তিনি bangladesh এর doctor Shreya Sen. Channel I এবং বনের দিঘি স্টুডিওর যৌথ প্রয়াসে তৈরি হচ্ছে নতুন এই কাজ। উপস্থাপনায় দেখা যাবে কবিতা আবৃত্তি এবং ফটোশুটের সমন্বয়, যেখানে ডক্টর সেন নিজেই উপন্যাস থেকে নির্বাচিত পদ আবৃত্তি করেছেন। বনের দিঘি স্টুডিওর ফৌজিয়া জাহানের তোলা ছবিগুলি চরিত্রগুলোর সারমর্ম এবং তাদের সম্পর্ককেও তুলে ধরতে অনেকটাই সাহায্য করেছে বলে মনে করা হচ্ছে। Shreya বর্তমানে bangladesh এর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির ফরেন্সিক এবং মেডিসিনের এমডি ডিগ্রির জন্য পড়াশোনা করছেন স্নাতকোত্তর স্তরে। আর এবার তার পাশাপাশি তিনি একজন সাংস্কৃতিক কর্মীও বটে। bangladesh সরকারের সঙ্গেই এবার কাজে নেমেছেন তিনি, সঙ্গে রয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে তৈরি হচ্ছে নতুন এই Photostory. শুধু bangladesh নয়, বরং ভারতের মাটিতেও এই কাজ স্বীকৃতি পেতে চলেছে, এমনটাই আশাবাদী Shreya. আগামী পঁচিশে বৈশাখকে সামনে রেখেই এই উপস্থাপনা তৈরি হতে চলেছে। তিনি বলেন, bangladesh সরকার ভারতের সঙ্গে তাদের সামাজিক সাংস্কৃতিক সম্পর্ক দুটোই গড়ে তুলতে চায়। এপার বাংলাতেও থাকছে চমক। এপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়কেও দেখা যাবে অমিতর চরিত্রে, অপরদিকে শ্রেয়াকে দেখা যাবে লাবণ্যর চরিত্রে, শাশ্বত থাকছেন শোভনলালের চরিত্রে। শ্রেয়ার দাবি, প্রথমে ফৌজিয়ার সঙ্গে এই প্রকল্পের পরিকল্পনা করেছিলেন তিনি। রবীন্দ্রনাথের sesher kobita অবলম্বনে ভিন্ন কিছু করতে চেয়েছিলেন, তবে প্রাথমিকভাবেই একজন বাংলাদেশি অভিনেতাকে অমিতর চরিত্রের জন্য দেখতে চেয়েছিলেন তারা। তবে পরবর্তীকালে পরমব্রতকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, তিনি রাজিও হয়েছেন। সে আরও জানিয়েছেন, পেশায় একজন ডাক্তার হলেও কবিতা আবৃত্তি এবং অনুবাদের সঙ্গেই জড়িত তিনি দীর্ঘদিন ধরে। sesher kobita নিয়ে কাজ করার স্বপ্ন অনেক দিনের, অবশেষে তা সত্যি হয়েছে।
নমস্কার, আদাব অ্যান্ড গুড আফটারনুন। আমি dr Shreya. আপনারা হয়তো আমাকে সেভাবে কেউ চেনেন না, আমি অনেক অনুজ জুনিয়র মানুষ। প্রথমেই আমার একটা সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই। পেশাগতভাবে আমি একজন মেডিকেল ডক্টর। আমি bangladesh ঢাকায় থাকি। আমি bangladesh এ পিজি হসপিটাল নামে হয়তো আপনারা যেটা চেনেন, আমরা এখানে বলি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। সেখানে আমি ফরেন্সিক মেডিসিনে এমডিতে এমডি করছি, পোস্ট গ্রাজুয়েশন করছি। আর পাশাপাশি আমি আমার ছোটবেলা থেকে আমি একজন কালচারাল অ্যাক্টিভিস্ট, আমি একজন সংস্কৃতি কর্মী। আমি বাংলা সংস্কৃতি নিয়ে বহুদিন ধরেই কাজ করছি। bangladesh এর অসংখ্য সাহিত্যিকদের লেখা আমি অনুবাদ করেছি, বা দু বাংলারই অনেক সাহিত্যিকদের লেখা আমার অনুবাদ করা এবং অনেক সাহিত্যকর্মের অনেক ডকুমেন্টারিতে আমার কাজ আছে। মিডিয়ার সামনে কখনো সেভাবে আসলে আসা হয়নি, বড় পরিসরে আসা হয়নি, ছোট বা অ্যামেচার কাজ অনেক করা হয়েছে।
তো আমার বান্ধবী ফৌজিয়া, ওর ও আলোকচিত্রী বা ফটোগ্রাফার, ওর নির্দেশনায় একটা কাজ, রবি ঠাকুরের একটা উপন্যাস, উপন্যাসটার নাম আমি এখনই বলতে চাইছি না, উপন্যাসটাতে একটি মুখ্য চরিত্রে ফিমেল লিডে আমি কাজ করেছি এবার, এবং আমি খুবই আনন্দিত আমার সঙ্গে মেল লিড হিসেবে আমি ওপার বাংলার Parambrata chatterjee দাদাকে পেয়েছি। আমাদের কাজটা একদমই অন্যরকম। আমরা সাধারণত চলচ্চিত্র বলতে আমরা যেটা বুঝি যে চলমান চিত্র, মুভিং মোশনের মাধ্যমে, মুভিং পিকচারের মাধ্যমে একটা পুরো কাহিনীকে ফুটিয়ে তোলা। আমরা যেটা করেছি স্থির চিত্রের মাধ্যমে, স্টিল পিকচারের মাধ্যমে পুরো একটি উপন্যাসকে ফুটিয়ে তুলেছি, একদমই অন্য ধরনের কাজ। এবং আমরা আমাদের কাজটি হচ্ছে bangladesh সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে। bangladesh সরকারও চাচ্ছে bangladesh, ভারত এবং সমগ্র বিশ্বে যত বাঙালি আছে সবার মধ্যে একটা কালচারাল একটা রিলেশনশিপ ডেভেলপমেন্ট করতে, এবং এই উদ্যোগটিকে সমর্থন জানিয়ে এই প্রজেক্টে আমাদের আসা। আমাদের কাজটি আমি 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 তো ব্যক্তিগতভাবে খুবই আশা করছি যে যারা সাহিত্যের সমজদার, সাহিত্যকে ভালোবাসেন, যাদের মনে রবি ঠাকুর, নজরুল একটু হলেও আছে, তারা কাজটাকে খুবই ভালোবাসবেন। এবং কাজটা করে আমি খুবই আনন্দিত। অন্য ধরনের কাজ আমি আগেই বলেছি। আর আমাদের কাজটা আগামী রবীন্দ্র জয়ন্তী পঁচিশে বৈশাখ রিলিজ পাবে। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি যে আমাদের কাজটা social media all over world release পাবে। আপনারা সবাই হয়তো পরমদার প্রোফাইল, আমার প্রোফাইল, আমাদের কাজটা হচ্ছে বনের দিঘি প্রোডাকশন হাউস থেকে, সেখানে আমাদের bangladesh এ আমাদের চ্যানেলাই আমাদের কাজটাকে প্রেজেন্ট করবে। আমাদের কাজটা আপনারা সবাই দেখতে পাবেন। সাথে আমি আর পরমদা একটা আবৃত্তিও করেছি। এবং এই ধরনের আমরা যেটা চাই যে এই জেনারেশন, বর্তমানে আধুনিক প্রজন্ম যারা নব্বইয়ের পরে হয়তো যারা এসেছে পৃথিবীতে, তারা সেভাবে বই পড়তে চায় না, তাদেরকে সাহিত্যমুখী করে তোলা, রবি ঠাকুর, নজরুল, আমাদের প্রখ্যাত সাহিত্যকর্ম, সাহিত্যিক, এদের সাথে চেনানোটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমাদের অনেক কালজয়ী স্রষ্টা আছেন যাদেরকে আমরা ঈশ্বরতুল্য মনে করি সাহিত্য জগতে, তাদের কাজ হয়তো এই জেনারেশন সেভাবে পড়েই না, তারা social media, Facebook, Skype, Twitter এসব নিয়েই হয়তো থাকে। তো যেহেতু সোশ্যাল মিডিয়া একটা বড় এখন ওয়েপন, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা চাচ্ছি যে তারা রবি ঠাকুর, নজরুলকে অন্তত চেনুক, সাহিত্যকর্মের সাথে পরিচিত হোক, তাদের সৃষ্টি সম্পর্কে জানুক, এবং এটাই তাদেরকে একটা সময় বই পড়া, সাহিত্যকর্মে উৎসাহী করে তুলুক। তো আশা করি আমাদের এই ছোট্ট প্রয়াসটুকু, কাজটুকু আপনাদের খুবই ভালো লাগবে। আমি তো খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছি পঁচিশে বৈশাখের জন্য, এবং সমগ্র ভারতবাসী সবাইকে আমার অসংখ্য শুভেচ্ছা। I convey my heartfelt love and gratitude towards all of you. আমি সবার সাথে অবশ্যই চেষ্টা করব ভারতে এসে সামনাসামনি সবার সাথে একবার হলেও ভারতে এসে আমাদের কাজটা নিয়ে কথা বলতে।
আর এই বিষয়ে Parambrata চট্টোপাধ্যায় জানিয়েছেন, bangladesh এর সঙ্গে সম্পর্ক পেশাদার নয়, বরং পারিবারিক। তার মাসি bangladesh এর নাগরিক, তাই bangladesh এর সঙ্গেও দীর্ঘদিনের সম্পর্ক তার। আগেও bangladesh এ কাজ করেছেন তিনি। আর এই প্রকল্পটিকে নিয়েও আগামী দিনে নতুন অভিজ্ঞতা এবং একটি নতুন চমক থাকছে তার জন্য বলেই মনে করছেন তিনি।
নমস্কার, পরমব্রত বলছিলাম, পরমব্রত চট্টোপাধ্যায়। সম্প্রতি bangladesh, ঢাকা bangladesh এ গিয়ে আমি একটি বেশ অন্যরকম একটা কাজ করলাম, ইন্টারেস্টিং একটি কাজ করলাম। এটাকে একটা ফটো স্টোরি বলা যেতে পারে বা ফটো ফিল্ম বলা যেতে পারে বা ছবির মাধ্যমে একটি পরিচিত গল্প বলার প্রয়াস। পরিচিত বলতে পরিচিত এবং মানে বিখ্যাত এবং প্রখ্যাত একটি সাহিত্য সৃষ্টি রবীন্দ্রনাথ ঠাকুরের sesher kobita। সেটি একটি সিরিজ অফ ফটোগ্রাফস, মানে অনেকগুলি ছবির মাধ্যমে তার যে মূল গল্পটি সেটি বলার চেষ্টা একটি আমরা করলাম। যারা চেষ্টাটির যারা এই প্রচেষ্টাটির পিছনে ছিলেন বা আছেন তারা মূলত হচ্ছেন ডক্টর Shreya এবং ফৌজিয়া জামান। এই এরা দুজন, ডক্টর ফৌজিয়া এবং ডক্টর Shreya এবং ফৌজিয়া, সরি ফৌজিয়া ডক্টর নয়, ফৌজিয়া ছবি তোলে, ও আর্কিটেক্ট পেশায় এবং ছবি তোলাটা ওর প্যাশন, এবং ওই ছবিগুলো তুলেছে। আর Shreya লাবণ্য ভূমিকায় অভিনয় বলি বলি বা অ্যাপিয়ার করেছে বলি আর কি ফটো স্টোরিটিতে। তো একটা একদমই অন্যরকম কাজ, এবং এরা যারা কাজটি করেছেন তারা কেউই সে অর্থে দেখতে গেলে সিনেমা বা মিডিয়ার সঙ্গে যুক্ত নন। অ্যাজ I said, Fauzia একজন আর্কিটেক্ট এবং ছবি তোলাটা ওনার প্যাশন। আর ডক্টর Shreya তো নামেই বুঝতে পারছেন, ডক্টর মানে ডক্টরেট না, Shreya একজন মানে প্রকৃত ডাক্তার আর কি, মানে প্র্যাকটিসিং একজন ডাক্তার। তিনি এই মুহূর্তে ফোরেন্সিক নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু উনি is a practising doctor, ওনার স্বামীও ডাক্তার। তাকেও মিট করেছি, ভালো লেগেছে। একদম অল্প বয়সী একটি টিমের সঙ্গে কাজ করে, যারা সে অর্থে হয়তো অভিজ্ঞ নয়, কিন্তু তারা তাদের চেষ্টার দিক থেকে কোনো ত্রুটি রাখেনি। অনেক উত্তেজনা, অনেকটা উদ্যম, এই সবটা নিয়ে তারা কাজটা করেছেন। আগামী পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিনে আশা করছি এই কাজটি মুক্তি পাবে। তখন সারা বিশ্বের মানুষ এটি সমাজ মাধ্যমে এবং অন্যান্য মিডিয়াগুলোতে দেখতে পাবে। সেই অপেক্ষায় রইলাম।
রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে sesher kobita, যা মিলেমিশে একাকার করিয়ে দিল এপার বাংলা ওপার বাংলাকে। আগামী দিনে নতুন এক প্রয়াস আসতে চলেছে আর নেপথ্যে থাকছে sesher kobita। ফৌজিয়া জাহান এই নিয়ে কি বলেছেন শুনব।
নমস্কার, আমি ফৌজিয়া জাহান। পেশাগতভাবে আমি একজন প্র্যাকটিসিং আর্কিটেক্ট। আর্কিটেকচার প্র্যাকটিসের পাশাপাশি আরেকটা যে কাজ আমি খুব প্যাশনেটলি করছি সেটা হচ্ছে ফটোগ্রাফি। বনের দিঘি নামে একটা ফটোগ্রাফি প্ল্যাটফর্ম আমার আছে সোশ্যাল মিডিয়াতে, এবং এই প্ল্যাটফর্ম থেকেই আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটা আমাদের করা হয়েছে। এটার ফটোগ্রাফিটা আমি করেছি। এটা একটা ফটো স্টোরি যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাসের উপরে করা হয়েছে। এটা প্রজেক্টটা মেইনলি bangladesh সংস্কৃতি সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে একটি প্রজেক্ট, যেটাতে সংস্কৃতি মন্ত্রণালয় আমাদেরকে স্পন্সর করে এবং ওনাদের যেটা ইচ্ছা ছিল এই প্রজেক্টের মাধ্যমে রবীন্দ্রনাথকে একটা ট্রিবিউট দেওয়া এবং দুই বাংলার মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি করা, যেহেতু দুই বা রবীন্দ্রনাথ দুই বাংলারই গর্ব আমাদের। তো এই প্রজেক্টে আমরা আমাদের লিড ফিমেল ক্যারেক্টার হিসেবে আমাদের এই বাংলার একজন সংস্কৃতি কর্মী ডক্টর Shreya সেন ছিলেন এবং ওই বাংলা থেকে ছিল পরমব্রত চট্টোপাধ্যায়। আমরা পরমদাকে আমাদের সাথে পেয়ে অবশ্যই অনেক গর্বিত এবং আমরা চেষ্টা করেছি রবীন্দ্রনাথের গল্পের মূল বক্তব্যটা আমাদের ছবির মধ্যে ফুটিয়ে তুলতে, যাতে ইয়াং জেনারেশন ছবিগুলো দেখে গল্পের মূল বক্তব্যটা এবং অরাটা বুঝতে পারে। আর বেশি কিছু বলবো না, যেহেতু পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতে এটা রিলিজ পাবে, আমি আশা করব সবাই আপনারা এটাকে সমাদর করবেন এবং আমাদের সাথে থাকবেন।
সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.